আমিও ছিলাম, মুমতাজও ছিল। মমতাজ সাহেব ওর বাড়ি ফলতি ফলতি, আমি ওর গ্রামে না হলো কমপক্ষে পঞ্চাশ বার গেছি, পঞ্চাশ বার। তো কথা হচ্ছে আমি কার না বাড়ি গেলাম আর কার না সব কিছু জানলাম। মমতাজের বাপের নাম কি, মমতাজের ঘরটা কেমন, তার দুয়ার কটা, তার জানলা কটা, একটা একটা করে আমি সব বলে দিতে পারি ইনশাআল্লাহ। যেহেতু ওটা আমার একবারে আতুর ঘর, ফলতি, উত্তর চব্বিশ পরগনা, দত্তপুকুর থেকে হেঁটেও যাওয়া হয়, টোটোতে যাওয়া হয়, মাত্র অল্প রাস্তায়। আলহামদুলিল্লাহ, সব আলহামদুলিল্লাহ। তো উনি ছিলেন, তো আমাকে কমিটি বললেন যে নাকি এক কথা
হাসরের ওই মহামাঠে তামার জমিন হবে সেঠে, সূর্য হবে মাথার ওপর, দুঃখের সীমা থাকবে না। হাসরের ওই মহামাঠে তামার জমিন হবে সেঠে, সূর্য হবে মাথার ওপর, দুঃখের সীমা থাকবে না। কেন রে আজি বেনমাজি, নমাজ কেন পড়ো না? ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ পাক বলছেন, শোনো বান্দারা, কিয়ামতের মাঠে আমি আল্লাহ ছাড়া কাউরে হুকুম চলবে না, কোনো মানুষ কোনো মানুষের যেন কাজে আসবে না। না নবীর হুকুম চলবে, না কোনো ওলিয়া উলিয়ার হুকুম চলবে, না কোনো পীর পয়গম্বরের কথা চলবে, একমাত্র আল্লাহ ছাড়া সেই দিন কাউরে হুকুম চলবে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মাকামে মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাব, আর আমি আমার উম্মতের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব, কান্না করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফলে কথা বলতেছিলাম, এক যেন বান্দা ফের এখানেতে এলো, পরিমাণ পাঁচশত টাকা যেন দিল, আরো একজন ফের একশত দিছে, তাহাদের দানে তুমি রাজি হয়ে যাবে। জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দিও, অনায়াসে পুরুষেরা পার করে নিও, ডানা হাতে দয়া করে আমল নামা দিবে, হিসাবের সময় তুমি আসান করিবে। ওগো খোদা দয়াময়, দোয়া করি খাস, নেকির খাতে খোদা তুমি করে দিও পাস। আল্লাহ হুমায় আল্লাহ আমিন আমিন ও আমিন। এখানেতে যত আছি বলি গো আমিন, আল্লাহ আমিন।
ভাই ওদিকে জানি না কতটা ভুট্টা হয়েছে, ক কন্ট্রোল কি হয়েছে আমি জানি না, কতটা ক বস্তা সিমেন্ট হয়েছে তাও জানি না। তো বলছিলাম যে ভাই একটু বলুন না ইনশাল্লাহ, পঞ্চাশ কেজি করে ধান বলুন, পঞ্চাশ কেজি করে ধান বলুন, বলুন তিরিশ কেজি করে ধান বলুন, যে যেমন যে যেমন আল্লাহ যাকে যেমন দিয়েছেন।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
প্রত্যেকটি নিয়ামতের হিসাব আল্লাহ পাক যদি নেন, সেই হিসাব আমরা দিতে পারবো না। আল্লাহ সতর্ক করছেন,
ইয়া আন্নাসু যকুরু নি'মাতাল্লাহ,
হে মানুষ সকল, তোমরা আমার নিয়ামতগুলি স্মরণ করো। ফলে বিশ কেজি, ত্রিশ কেজি, এমনি করে পঞ্চাশ কেজি, এমন একজন কোন মায়ের বেটা নাই যে মায়ের দুগ্ধ পান করেছেন, আব্বার আদর পেয়েছেন, স্নেহ পেয়েছেন, সেই আন্নবীর সঙ্গে তার কি মহব্বত আছে, আল্লাহর জান্নাত যাওয়ার, আল্লাহর জান্নাতে যাওয়ার আশা আছে। এ ধরনের একজন কোন মহান ব্যক্তি পারবেন এক কুইন্টাল ধান দিতে ইনশাআল্লাহ। তার মায়ের জন্য দোয়া করবো, তার আব্বার জন্য, তার দাদুর জন্য, তার দাদির জন্য, তার নানার জন্য, তার নানির জন্য, আহলে আওলাদদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। একজন মানুষ যদি বলতেন আমি এক কুইন্টাল ধান দিচ্ছি, একজনে যদি না পারেন দুজন মিলে দেন, দুজন মিলে দেন ইনশাআল্লাহ। বলুন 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 বলুন। আজকে আল্লাহ পাক গরিবি হালাতগুলিকে, দরিদ্রগুলিকে দূর করে দিয়েছেন। বিশ্বাস করুন, এটাকে চশমাটা আমাদের বড় করে লাগা থাকে। হ্যাঁ, এসে গেছেন ভাই? আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ও ওয়াক্ত খতম, আলহামদুলিল্লাহ, সবাই শেষ। আজালি মুসাম্মা, আল্লাহ পাক এক সময় বলবেন সময় শেষ, আর থাকা যাবে না। করিব একবারে নিকটবর্তী হয়ে যাবে। কি নিকটবর্তী হবে? কি মউত, মালিকুল মউত আসবে আপনার কাছে, আমার কাছে আসবে, আর বলবে আর থাকা যাবে না, সময় শেষ। আজকে আমি আমার সভাপতি মহাশয় তিনার জন্য দোয়া করি, আল্লাহ ওনার হায়াতকে বৃদ্ধি করে দেখ, জন্য আমিন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের হায়াতকে আল্লাহ বাড়ায়া দেখ। আল্লাহ পাক আমাদের নামাজ, রোজা, হজ, সিয়াম, দান, খায়রাত এগুলিকে আল্লাহ কবুল করে নেন এবং আল্লাহ যতদিন আমাদেরকে জীবিত রাখেন, মোমেন বানায় রাখেন, আল্লাহ মুত্তাকিন বানায় রাখেন, আল্লাহ দিনের উপরে কায়েম রাখেন। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন। আমি দোয়াগুলি করছি, আমিন আমিন বলুন, বলুন কমপক্ষে আমিন বলুন, আমিন বলুন। এত অন্যদিকে মনটা নিয়ে যেন না, এ জিনিসগুলোকে অত কম হালকাই বুঝলে হবে না। আমিন বলুন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা দ্দালিন, বলো আমিন। আমিনকে মানে আল্লাহ তুমি কবুল করে নাও। কার যে আমিন কবুল হয়ে যাবে আমি আপনি জানি না, যার জন্য লাস্টের সময় আমি বলে যাচ্ছি আবার যেন আমিন আমিন করুন। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল গিনা ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল ফাকির ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। ভাইয়ের নাম কি?
বড় ব্যবসায়ী বাবুল কাসিম,
বাবুল কাসিম ভাই, শোনেন শোনেন,
আমার থেকে বড়।
এটা কত দিয়েছেন? হাসি মুখে কথা, দেখেন হাসছেন, হাসি মুখে কথা বললে সাদকা সমতুল্য নাকি? আল্লাহ রসুল বলেছেন মানুষ যদি ভালো না হয় তাহলে হাসবেন কেন? কথা বলেন, একবার হয়েছে।
যাই হোক, এখানে যদি আলাদা করে ব্যবসায়ী আছে।
তো বলছিলাম এটা পুরোপুরি এরকম করা যায় না যদি হ্যাঁ,
যাবে যাবে যাবে।
মাওলানা পার্টি খুব তাগড়া, অসুবিধা নেই।
দশ বস্তা সিমেন্ট, দশ বস্তা সিমেন্ট দেবে। আর এইটা আর একবার সে জ্ঞানী মানুষ তো এটা
এটা কটি আছে? পাঁচ জুটিয়ে দেন না, এটা পাঁচ জুটিয়ে দেন।
আলহামদুলিল্লাহ।
বাড়িতে তো হবে
বলছিলাম যে এটাকে যদি পাঁচ করে দিতেন মেহরবানি করে একটু, আমি দশ বস্তা সিমেন্ট, তো দশ বস্তা সিমেন্ট নেবেন না পাঁচ হাজার টাকা নেবেন, কোনটা নেবেন আপনারা বলুন?
সিমেন্টের ডিলারশিপ আছে, বিশ বস্তা সিমেন্ট নেন।
না, সিমেন্ট তো আলাদা, সিমেন্টের ডিলার এমনি দোকানদার।
ও কুড়ি বস্তা লেগেলেন, আলহামদুলিল্লাহ, লেখেন কুড়ি বস্তা লেখেন, আলহামদুলিল্লাহ, লেখেন লেখেন লেখেন। আরে আল্লাহ পাক বলবেন একজন বান্দাকে, বান্দা তুই জান্নাতে যেতে চাস, এই যেতে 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 বিশাল বড় লম্বা হাদিস আছে, শেষ পর্যন্ত আল্লাহ বলবেন যা চলে যা, তোর মাফ করে দিলাম। লাহুম মাগফিরাতুন, লাহুম মাগফিরাতুন, আল্লাহ যাকে ক্ষমা করবেন বলবেন যা চলে যা। তো এখন যখন কমিটি চাইছেন যে বিশ ব্যাগ সিমেন্ট, বড় ধরনের মানুষ, বড় যেন ডিলার ইত্যাদি ইত্যাদি, আলহামদুলিল্লাহ উনি বলছেন ঘরে দিয়েছি দিয়েছি, এখানে কিছু দাও, কুড়ি বস্তা সিমেন্ট দান করলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এমনি করে নগদে যেন দুই হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নাও। এই বলে আমার বক্তব্যের
মহিলাদের পক্ষ থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
মহিলাদের পক্ষ থেকে আবারও পাঁচ হাজার পাঁচশো টাকা এসছে, আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। এখান থেকে আমার বক্তব্য ইতি টানলাম। আয় আল্লাহ তুমি রহমান রহিম, তুমি রহমান রহিম, আল্লাহ আমাদের মওতের কষ্ট দেবেন না, আর যে সময় আপনি মওত দেবেন সেই সময় আমাদেরকে কালমাটা পড়ায় নেবেন, আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করবেন। আমার সাথে দোয়াটা একবার সবাই মিলে পড়ে নেন, রব্বানা, বলুন একটু জোরে বলুন না, রব্বানা আফরিগ আলাইনা মুসলিমিন। আয় আল্লাহ, মওতের কষ্ট যতই হোক তুমি ইসলামের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে, ঈমানের ভিত্তিতে আমাদের মওত দান করো। একটু জোরে বলুন আল্লাহু আমিন।
আমাদের আজকে জালসা শেষ বক্তা।